জেলে জ্যোতিপ্রিয়র ২৫ কেজি ওজন কমেছে, বিচারপতি বলছেন not alarming. রেশন দুর্নীতি মামলায় মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ জ্যোতিপ্রিয় বেশ কিছুদিন ধরেই জেলবন্দি। বুধবার ছিল তার জামিনের শুনানি। সেখানে উঠে আসলো এক ভয়ঙ্কর তথ্য, যা শুনে মাথায় হাত নাগরিক মহলের। সেই মামলার শুনানি পর্বে জ্যোতিপ্রিয় মল্লিক তরফে বালুর আইনজীবী বলেন, জেল থেকে ২৫ কেজি ওজন কমে গিয়েছে তার। শুধু তাই নয়, জেলে পড়ে গিয়ে মাথাও ফেটেছে। শরীর এক্কেবারে ভালো নেই। রেশন দুর্নীতি মামলায় কেন্দ্রীয় সংস্থার হাতে ধৃত প্রাক্তন মন্ত্রীর। বালুর স্বাস্থ্য সম্পর্কে আদালতে জানানো হয়, প্রথম দিন আদালতে এসে অসুস্থ হয়ে পড়েন বালু। হাসপাতালে ভর্তি করতে হয়। বালুর একটি কিডনি ৭৪%, অন্যটি ২৬% কাজ করে। কোভিডে দুবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। আইসিইউতে চিকিৎসা চলে জ্যোতিপ্রিয়র। মূল সমস্যাই হলো ডায়াবেটিস। এর ফলে শরীরে অন্যান্য সমস্যাও প্রকট হয়েছে। Chronic kidney disease, fasting sugar ৩৭০, creatinine ও স্বাভাবিকের থেকেও বেশি। এমন রিপোর্ট দেখে চমকে ওঠা স্বাভাবিক। কিন্তু চিকিৎসকেরা বলছেন তেমন চিন্তার কিছু নেই। সেই রিপোর্ট সামনে আসতেই বিচারক বলে ওঠেন, কিন্তু not alarming. Potassium, sodium ঠিক আছে। বালুর আইনজীবী বলেন, ওজন ৩৭ কেজি হয়ে গিয়েছে। আমি কি আমার অসুস্থতার ভান করছি? বিচারক বলেন, আমি সেটা বলছি না, আমি তো ডাক্তারও না, রিপোর্ট দেখে বলছি। আদালতে ইডি জানায়, এত অসুস্থ হলে পিজি ছাড়লেন কেন? একবার পিজি গেলে তো আর বেরোন না, ১৫ দিন করে থেকে যান। আদালত থেকে রিপোর্ট চাওয়ার পর আবার এক এক করে বেরিয়ে যান। Bureau report, Durnibar Bangla news.